ডুরান্ড কাপের টিকিট বিক্রি শুরু হচ্ছে। ডুরান্ড কাপের টিকিটের দাম কত? ডুরান্ড কাপ কর্তৃপক্ষ সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই রেখেছেন টিকিটের দাম। Mohun Bagan, East Bengal, Mohammedan sporting সিনিয়র দল খেললেও টিকিটের দাম এমন কিছু বেশি হচ্ছে না। কলকাতা লিগে Mohun Bagan East Bengal ম্যাচের দাম রাখা হয়েছিল ন্যূনতম একশো টাকা। তেরোই জুলাইয়ের ম্যাচে পরবর্তী টিকিটের দাম ছিল দুশো টাকা, কিন্তু খেলেছিল ডেভেলপমেন্টাল টিম। এখানে পূর্ণ শক্তির দল খেললেও টিকিটের দাম হচ্ছে মাত্র একশো টাকা, দেড়শো টাকা এবং দুশো টাকা। দেড়শো টাকার স্ল্যাব ডুরান্ড কর্তৃপক্ষ জেনে শুনেই রেখেছে। যুবভারতী একদম তিনতলায় টিকিটের দাম করা হয়েছে একশো টাকা, একদম নিচে টিকিটের দাম করা হয়েছে একশো টাকা এবং মিডল ডায়ারের টিকিটের দাম করা হয়েছে দেড়শো এবং দুশো টাকা। দুশো টাকার টিকিটটা হচ্ছে ভিভিআইপি ব্লকের উল্টো দিকে তিন নম্বর এবং তিনের এ গেট দিয়ে প্রবেশ করতে হবে সেই টিকিট যারা কাটবেন। আর গোল পোস্টের পেছনে যেখানে একটু অন্য দৃষ্টিকোণ থেকে খেলা দেখা যায় তার জন্য টিকিটের দাম করা হয়েছে দেড়শো টাকা। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস টিকিটের দামের ব্যাপারে ডুরান্ড কর্তৃপক্ষকে অনুরোধ করেছিলেন যাতে মানুষের সাধ্যের মধ্যে থাকে, সেই মতোই কিন্তু টিকিটের দাম হয়েছে। ডুরান্ডের টিকিট বন্টন শুরু হয়ে যাচ্ছে। Mohun Bagan মাঠে আমরা দেখেছি টিকিট বন্টনের জন্য বক্স অফিসের কাজ প্রায় শেষ।